শিলচরে পৌঁছলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে মন্ত্রী পীযুষ হাজারিকা। শিলচরের বন্যা পরিস্থিতির খোঁজ নিতে মঙ্গলবার সকালে পৌঁছলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি শিলচরে পৌঁছে গেলেন। প্রথমে গভর্নমেন্ট বয়েজ স্কুলে থাকা ত্রাণ শিবির পরিদর্শন করলেন। ত্রাণ শিবিরে আশ্রিত সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হন। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন জলসম্পদ মন্ত্রী পীযুষ হাজারিকা, বরাকের দুই মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ অন্যান্যরা ছিলেন। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাত্ত। সেখান থেকে মুখ্যমন্ত্রী নর্মাল স্কুল শিলচর ত্রাণ শিবির পরিদর্শনে যান। এরপরই মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বিদ্যালয় ত্রাণ শিবির পরিদর্শন করবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশটায় তিনি কসমিক মার্কেট মালিনী বিল এলাকায় গঠিত ত্রাণ শিবির পরিদর্শন করবেন। সফরের শেষ পর্যায়ে দুপুর বারোটা পনেরোয় মুখ্যমন্ত্রী হিরণ প্রভাদেব শিশু মন্দির ত্রাণ শিবির পরিদর্শন করবেন। সফরসূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেলা দেড়টায় শিলচর ত্যাগ করবেন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
সাথে আপনি পীযুষ আপনি দেখেন, এখানে সাথে মন্ত্রীরাও রয়েছেন। আপনি দেখতে পাবেন গভর্নমেন্ট বয়েজ স্কুলে, আর তারপর এখান থেকে যাবেন।
বারোটার সময় দিব ইয়ত ডিসি অফিস।
বারোটার সময় ডিসি অফিসে তখন কই যা।
পবলিক।